ধারও মোটা আছে।
দুধের ধার কি দেখছেন, বান কত লম্বা দেখেন, দেখছেন দুধ দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি জি
আপনার কাছে যখনই আসি সবচেয়ে বেশি ভালো লাগে যে দরদামটা কম পাওয়া যায়, কম দাম।
জি ভাই, আমার কাছে কম, বরাবর কমই দিয়ে আসতেছি, ইনশাল্লাহ কমই থাকবে ভাই।
আচ্ছা, আজকে ছাগলগুলোর কোয়ালিটি কেমন থাকবে ভাই?
আজকে ছাগলের কোয়ালিটি দর্শক বলবে, আপনি আমি বলবো না, সব প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, মানে দাম নিয়ে তো কোনো কথা নাই, দাম তো কম থাকে, কিন্তু কোয়ালিটি কেমন, কোয়ালিটি কেমন থাকবে?
জি, দামের কথা তো বলাই যাবে না, একবারে কম, কোয়ালিটি একবারে সব ছাবা।
আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রে বিকাশ খরচ দিয়ে আসছেন, এটার দিকে দেওয়া থাকবে?
জি জি হ্যাঁ, সব দেওয়া থাকবে। আর আজকের প্রত্যেকটা ছাগল কম বয়সী।
কম বয়সী ছাগল, মাশাআল্লাহ।
জি জি জি
সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন যারা খামার শুরু করতে যাচ্ছেন আপনাদের জন্য ভালো হবে, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, এখানে আমি একটা কথা বলি, অনেকেই 4টা 5টা একবারে নেবেন প্যাকেজ করে, এটা আছে ভাই ভিডিওতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, প্যাকেজ করে দিয়েছেন?
জি, শুরুতেই দেখতে পারবেন কালারিং, তিনটা মেয়ে ছাগল একটা পাঠার বাচ্চা সহকারে, আনকমন কালার, দর্শক দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। সুন্দর মানের ছাগল কম বাজেটের মধ্যে যারা ক্রয় করতে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। ভাই মাশাআল্লাহ, শুরুতে দেখতে পাচ্ছি একসঙ্গে চারটা ছাগল ধরে রাখছে,
জি ভাই, জি জি ভাই, তিনটা মেয়ে ছাগল একটা পাঠা।
তিনটা মেয়ে ছাগল একটা পাঁঠা।
জি জি, আমি একত্রে চারটা ধরছি, আমি একটা একটা করে দেখাই বড় ভাই, আমি একটা একটা করে দেখাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, জি,
এই যে একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা, এটার 5.5 মাস বয়স, এটা বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের মধ্যে, এক কথা বিটলের ক্রস।
জি জি, আরেকটা দেখাই।
হ্যাঁ, এই দেখেন একটা করে একটু দেখাই দিই আপনাদের।
জি জি, বিটলের কস। জি জি, একটা একটা করে দেখাই। এই যে একটা, এটা বিটলের কস, একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, মেয়ে বাচ্চা।
বাচ্চাগুলো কিন্তু গ্রোথ ভালো। হ্যাঁ
জি, কালার গুনে দেখেন, দুটা গেল, দুটা গেল।
মাশাআল্লাহ। জি,
এই যে একটা বাচ্চা, কোনোটার চেয়ে কোনোটা কম না, সব বয়স কম ভাই।
বয়স কম, 5.5 মাস, বিটলের ক্রস।
এটার আপনার 5.5 মাস বয়স। জি জি, এটাও বিটলের কস। জি জি, আর এখন একটা পাঠার বাচ্চা দেখাবো।
আচ্ছা, পাঁঠার বাচ্চা না?
জি জি, পাঠার বাচ্চা, এই যে, এই দেখেন একটা পাঠার বাচ্চা, দেখছেন কালারিং কত সৌন্দর্য।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর মানে একটা পাঁঠার বাচ্চা।
জি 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 জি, আর সবই কিন্তু কালারিং, সবই কালারিং।
এক কথায় তিনটা মেয়ে ছাগল পাশাপাশি একটা বিটল ক্রস পাঁঠার। জি,
এই দেখেন, এখন চারটে একত্রে দেখাই ভাই।
কালারফুল একটা প্যাকেজ। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন চারটে একত্রে ভাই।
আচ্ছা, এগুলো দরদাম কেমন লাগবে?
ভাই দরদাম বলতে চাইলে তো 50, 55, 60 চাওয়া যায়, কিন্তু এটা না ভাই, একই দাম পড়বে।
জি জি,
এই চারটে মিলে 48,000।
4টা 48,
জি, 4টা 48, তার মধ্যে 3টা মেয়ে আর একটা পাঠার বাচ্চা।
একটা পাঠা বাচ্চা।
জি জি, সব বিটলের মধ্যে ভাই।
তবে প্যাকেজ আকারে কিন্তু এই দাম, আর সিঙ্গেল দরদাম করতে পারবেন না।
জি জি, এখানে কিন্তু দরদাম করার কোনো অপশন নাই ভাই, ফিক্স রেট। জি ভাই।
ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, দুটা বিটলের কস মেয়ে ছাগল।
বিটলের ক্রস মেয়ে ছাগল,
জি জি, এটা মা ছাগল, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
জি জি, প্রযোজন করানো আছে ভাই।
এগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স দুটাই দুই দাঁত করে।
দুই দাঁত করে।
দোয়ান ধর, দেখাই দিব, এ টু জেড দেখাবো ভাই।
এই যে দাঁতগুলো একটু দেখাই দিই আমরা,
এই দেখুন, এটাও দুই দাঁত, এই দেন এটাও দুই দাঁত।
দুই দাঁত, এটাও দুই দাঁত, বয়সে কম কিন্তু।
জি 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 জি, বয়সে কম, আবার রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এই দেন দুধটা শুকাই গেছে ভাই।
দেখেন রানিং ছাগলের সবসময় ওলান নামানো থাকবে।
জি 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 জি, এই দেখেন একটা, এটারও উলান শুকাই গেছে ভাই, আবার টাইনে দেখাই, এই দেখেন দুধ অনেকটা শুকাই গেছে এই যে।
এই যে দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই।
হাইটে কেমন আছে ভাই এগুলো?
আর ভাই এগুলো হাইট 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি জি, এগুলো বিটল পাটাতে প্রযোজন করানো আছে দুটাই।
আচ্ছা, পাঠা কি দেওয়া আছে এগুলোকে? মাশাআল্লাহ। এটা জোড়া দরদাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই, জোড়া ধরে বলবো, অনেকে জোড়া চান কমের রেটের মধ্যে, এই জন্য কমের মধ্যেই দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, দরদাম কেমন পড়বে?
জি ভাই, জোড়া পড়বে 22,000 টাকা, জোড়া 22,000 টাকা।
জোড়া 22,000। মাশাআল্লাহ, রানিং ছাগল, প্রজনন করা ছাগল, জোড়া 22,000 টাকা দাম।
জি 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 ভাই।
ভাই আর একটা রানিং ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি জি, এটা হরিয়ানার কাজ, দেখছেন কানের কিন্তু ফোল্ডিং আছে।
জি, কানে ফোল্ডিং আছে,
হ্যাঁ, তাও কাছে আমার কাছে কিন্তু কস।
ক্রস। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি জি, বয়স আসেন দেখা দিব এখানে, ধর এ টু জেড দেখা দিব ভাই।
জি, আমরা ছাগলের দাঁত দেখে আপনাকে বয়সটা উল্লেখ করে দেবো।
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। জি
এটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই। এই দেখেন কলা বান, দেখছেন বান দেখেন, দেখছেন সেই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, দেখেন <laughs> এই যে রানিং ছাগল, পাশাপাশি কি প্রজনন করানো আছে তো ভাইজান?
জি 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 জি, এটা প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% হরিয়ানা পাঠাতে প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন?
এটা দরদাম পড়বে 12,500।
12,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, স্বাধীন ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, এটা নাগরা বিটলের একটা মেয়ে বাচ্চা।
নাগা বিটলের মেয়ে বাচ্চা।
জি জি, এটা বাচ্চা কিন্তু, এটার বয়স আপনার 4 মাস পূর্ণ হয়নি।
দেখেন মানে 3 মাস প্লাস একটা বাচ্চা,
জি না না, 3 মাস না ভাই, 4 মাস এখনো পূর্ণ হয়নি একটু, না না না, এখনো 10 দিন বাকি আছে।
4 মাস পূর্ণ হয়নি এখন, মানে মোটামুটি 3 মাস 3.5 মাস হয়ে গেছে।
জি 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 জি, এটা কিন্তু বাচ্চা অনেকে।
খাওয়া দাওয়া শিখে গেছে, গ্রোথটা খুব ভালো
জি জি, বেদ ঘোলো চোখ গুনে দেখেন, একেবারে মার্বেল, আম পাতা কান, মুখ লম্বা, পিছনের দিকে শারীরিক গঠন দেখেন।
মাশাআল্লাহ। ডাব্বা কালারও আসছে।
জি জি জি, কালারটা আনকমন ভাই।
আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, যে নেবেন কমের মধ্যে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, সুঠামদের একটা ছাগল নিয়ে আসছেন ভাই,
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস, একটা মেয়ে ছাগল।
বিটল ক্রস, তবে হরিয়ানার সামান্য পার্সেন্ট আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের উপর রেক আছে ভাই হালকা।
আচ্ছা আচ্ছা, তবে ডবল বডি ছাগল কিন্তু, হ্যাঁ দেখেন হাতে পায়ে কত মোটা।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি মাত্র 4 দাঁত।
এটা মাত্র 4 দাঁত। জি জি জি, এটা হাইট 31 ভাই।
হাইটে কেমন হবে এটা? 31 ইঞ্চি।
জি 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 জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাই? দেখেন সবচাইতে ভালো হয় রানিং ছাগল ক্রয় করলে, হ্যাঁ এই যে
এই দেখেন, এই দেন, দেখছেন একবারে দুধ শুকায় গেছে ভাই, দেখছেন অনেক দুধ ছিল।
মাশাআল্লাহ, দুধ অনেক কিন্তু দুধ আছে এবং রানিং ছাগলের এটাই বৈশিষ্ট্য।
জি জি জি, কিন্তু এটা আবার পাঠা দেওয়া আছে বিটল, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
ভিডিও আছে
জি, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও নিতে পারবে, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস না মাশাআল্লাহ, সেক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন।
জি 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 ভাই, এটা দরদাম পড়বে মাত্র 14,000 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? 14,000 টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই আপনার,
জি জি, কালারফুল মানে কি একেবারে বিটলের, মনে হয় অরিজিনাল।
বিটলের ক্রস।
কালারটা দেখছেন কত সুন্দর।
দেখেন আসলে সুন্দর ছাগলকে সুন্দর বলতেই হবে।
জি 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 ভাই,
হ্যাঁ, অনেকগুলোই ছাগল আমি দেখালাম, তবে একটা চেয়ে তার একটা বেশি সুন্দর।
জি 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 ভাই, এটার বয়স 9.5 মাস।
ভাইজান, এটা বয়স কেমন চলে? 9.5 মাস।
জি জি জি।
এটা কি হিটে আসছিল ভাইজান?
হ্যাঁ, এটা হিটে হয়েছিল বলতে প্রথমবার প্রযোজন করানো হয়েছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এটা 29 দিন হলো বিট করানো আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে?
এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে 14,500 টাকা।
14,500।
জি জি ভাই, এরা দুই বোন।
ভাই এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, দুই বোন না?
জি জি জি।
এগুলো কোন জাতের ভাইজান?
ভাই এগুলা বিটলের মধ্যে ভাই।
কোন জাতের এগুলো? বিটলের মধ্যে, বিটলের ক্রস, দুইটা কিন্তু একবার সেম সেম কালার।
জি জি, বিটলের কস। জি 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 ভাই, বয়স দেখাই দিব ভাই, রোহান ধর,
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই এগুলোর? দেখেন প্রত্যেকটা ছাগলের আমরা দাঁত দেখে বয়সটা আপনাকে দেখাই দেবো, সেক্ষেত্রে ছাগলের বয়স বুঝতে আপনার সুবিধা হবে।
A to Z দেখাই দিব ভাই। জি জি জি, এই যে দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁত, এটাও দেখাই দিব ভাই।
মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ। দেখেন এটাও দুই দাঁত।
এই যে এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, দুটাই রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
জি, ওরে বাবা, এই যে রানিং ছাগলের ওলানগুলো অবশ্যই ক্লিয়ার থাকতে হবে।
গাব ছাগল তো ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন? জি জি, এই যে দেখছেন, সবকিছু ক্লিয়ার দেখাই দিব।
এই যে দেখেন, এটাও দেখাই দিই,
এটাও দেখাই দিব ভাই। এই দেখেন, এটাটা দেখছেন, বান কি দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। দুটো ছাগলের কিন্তু ওলানে দুধ রয়েছে এবং ওলানগুলো ক্লিয়ার, কলাবান।
জি জি জি, এই যে, জি জি জি, কলাবান হবে ভাই।
ভাই প্রজনন করা আছে কি পাঠাতে এটা?
প্রযোজন করানো আছে বিটল পাটার ভাই, দুটাই দুটাই খুব ইয়া ভাই, সেই লড়াচড়া করে ভাই।
প্রজনন কাল কেমন চলে? আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে ভাই এগুলো?
এটা প্রজননের কাল 2 মাস প্লাস, আর এটা 1.75 মাস।
আচ্ছা আচ্ছা, 1.75 মাস।
জি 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 ভাই, জোড়া 30,000 পড়বে।
দেখেন একবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দরদাম কেমন চাচ্ছেন? জোড়া 30,000।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটা তোতার কস।
তোতাপুরি ক্রস।
জি জি জি, বয়স আসেন দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি, দাঁত দেখলে আমরা বুঝতে পারবো বয়স কেমন চলতেছে।
জি জি, এই যে 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
ছাগলটার হাইট কেমন হবে ভাই? 32 থেকে 33 ইঞ্চি।
জি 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 জি, কলাবান বান টান সব দেখা দিব ভাই, A to জেড দেখাই দিব।
মাশাআল্লাহ, বিগ সাইজের কলাবান দেখতে পাচ্ছি। দেখেন দুধের ছাগল কাকে বলে,
জি জি, দুধের ছাগল মানে কি, এই দেখেন, দেখছেন, দেখছেন, খালি দুধ আর দুধ।
মাশাআল্লাহ।
এই দেন, দেখছেন দুধের ধার কি, দেখছেন বান কত লম্বা।
ধারও মোটা আছে। হ্যাঁ, যারা দুধের ছাগল খোঁজ করেন তারা এগুলো সংগ্রহ করতে পারবেন।
জি জি জি,
প্রজনন করানো আছে ছাগলটা ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস, কিন্তু আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, বেলচা তোতাতে দেখানো আছে, তার ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবে।
জি মাশাআল্লাহ। এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি ভাই, জি জি, এটা বিটলের কস, আনকমন, দেখেন নাকি মুখ কত লম্বা, কান কত লম্বা, শারীরিক গঠন কত সৌন্দর্য।
ভাই একবারে ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস। জি মাশাআল্লাহ। দেখেন ছাগল আসলে ডবল বডির একটা ছাগল।
জি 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 ভাই,
আমাদের আঞ্চলিক ভাষায় যদি বলি হাতে পায়ে অনেক মোটা ছাগল, পাগুলো দেখেন একবারে গোল গোল,
জি জি ভাই, জি, এটা কিন্তু হাইট আবার 29 থেকে 30।
30 ইঞ্চি।
জি জি জি, বয়স এখনো দাঁতে নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
বয়স কেমন এটা? এখনো দাঁতে নাই। জি
এটা 9 থেকে 9.5 মাস বয়স হয়েছে।
আচ্ছা, হিটে আসছিল ভাই এটা?
এটা হিটে বলতে প্রথমবার প্রযোজন করানো আছে ভাই।
প্রজননকাল কেমন চলে এটা?
এটা 26 দিন হলো বিট করানো আছে ভাই।
মাত্র 26 দিন।
জি জি, এটার দরদাম পড়বে 13,500।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন? 13,500।
জি জি ভাই, জি জি, এটা বারবারই কস।
ভাই বাড়ি রঙের ছাগল ভাই, বারবারই ক্রস,
জি জি, বারবারই কস একটা মেয়ে ছাগল।
মানে বারবারই কালারটাই আসছে, কিন্তু ক্রস বলে মানে এরকম অবস্থা।
জি জি জি, কালারটা এসে খুবই সুন্দর। জি জি ভাই, ভাই বয়স আসেন দেখা দিব।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথমবার গাব করানো হয়েছে ভাই।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে এটা ভাই?
এটা 30 থেকে 31 ভাই।
পাঠা কি দেওয়া আছে এটাকে?
পাঠা দেওয়া আছে, এটা আপনার অরিজিনাল বারবারি পাঠাতে দেখানো আছে ভাই।
বারবারই পাঠাতে দেখানো।
জি জি জি, খামারে থেকে নিচে ওই খামারে ফিটিং করানো আছে অরিজিনাল বারবারি পাঠা দিয়ে
জি মাশাআল্লাহ। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটার দরদাম পড়বে 13,500।
মাত্র 13,500।
জি জি ভাই।
ভাই দুধের ছাগল নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছি, বিটল ক্রস।
জি জি, এটা বিটলের ক্রস ভাই। জি জি জি, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে ভাই। জি জি
মাশাআল্লাহ, দেখেন একবারে কিন্তু প্রত্যেকটা ছাগলই আজকে বয়স কম, 2 দাঁত 4 দাঁত এরকম।
জি জি, বয়স কম। আর এটা দুধের ছাগল ভাই, দুধের ছাগল দেখা দিব।
দুধের ছাগল। জি মাশাআল্লাহ,
প্রত্যেক দিন 1.5 লিটার, প্রত্যেক দিন 1.5 লিটার দেবেন। এই দেখেন টাঙ্কি দেখেন, এগুলো কিন্তু মাটি ভাই।
ওলান দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এগুলো মাটি।
জি
এই দেখেন, দেখছেন দুধ দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো দুধ দেখেন, প্রত্যেক দিন 1.5 লিটার দুধ দেওয়াবেন ভাই, খালি দুধ আর দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কিন্তু ধারে মোটা, আর ওলানটা দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই।
এটা প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে মাত্র 26 দিন।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি জি ভাই।
ভাই হাইট ফুল একটা ছাগল নিয়ে আসছেন, 32 ইঞ্চি হাইট, বেলচা তোতা।
জি জি, এটা 32 ভাই হাইট। জি জি, এটা বেলচা তোতা।
দেখেন এই যে খাচ্ছে বলে হয়তো অনেকে বুঝতে পারতেছে না, এই যে নিচের পাটিটা দেখেন অনেকটা কিন্তু বাড়ানো আছে।
জি জি, মুখের পাটিটা দেখাই দিই। এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন মুখের পাটি কত বাড়ানো ভাই। জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? 4 দাঁত?
ভাই বয়স দেখা দিব ভাই। এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
2 দাঁত বলেন কি? আমি তো হচ্ছে 4 দাঁত হবে।
তোতাপুরি ছাগল এরকম বয়সে পাওয়া যায় না ভাই।
2 দাঁত বয়সী ছাগল কেউ কিন্তু ছেড়তে চায় না খামার।
জি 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 জি, আবার রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
জি আচ্ছা, এটাই বেশি গুরুত্বপূর্ণ। দেখেন রানিং ছাগল মাশাআল্লাহ,
জি জি জি, এই দেখেন, দেখছেন রানিং ছাগল, এই দেন, এই দেন, দেখছেন একবারে আটা হয়ে গেছে ভাই, দেখছেন একবারে আটা বাড়াচ্ছে ভাই।
প্রত্যেকটা ছাগল কিন্তু
এই দেন, এই দেন, দেখছেন একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, এই দেন, দেখছেন, দেখছেন।
আটা হয়ে গেছে।
জি জি, এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
কি দিয়ে প্রজনন করানো আছে ভাই?
এটা বেলচা তোতা পাটাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম চাইলে তো ভাই অনেক, কিন্তু ওঠে না।
জি
এটার দাম পড়বে 25,000 টাকা মাত্র।
25,000।
জি জি ভাই।
ভাই ক্যামেরার সামনে একটা খাসি দেখতে পাচ্ছি, বাচ্চা বলেন কি, অনেক বড় লাগে তো দেখে
জি জি, এটা খাসির বাচ্চা ভাই। জি জি, এটা 7.5 মাস বয়স ভাই। জি জি, বড়ই তো হবে, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
মাশাআল্লাহ। 7 মাসের একটা বাচ্চা, 7.5 মাসের।
জি, 7.5 মাস। জি জি
এটাকে যদি আপনার সঠিকভাবে লালন পালন করতে পারেন, এটা কিন্তু অনেক বড় তৈরি করা সম্ভব।
জি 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 জি, পুষতে হবে ভাই, এগুলা পুষতে হবে, দানাদার খাবার দিতে পারবেন।
জি
যারা দানাদার খাবার দিতে পারবেন তারাই নেবেন ভাই। ওই দুটো বলেন যে বিলে নিয়ে যা ছেড়ে দিয়ে খাওয়াবো, তাহলে লিয়েন না তারা ভাই। এটা দানাদার খাবার দিতে হবে ভাই।
এগুলো সেটা না, খাবার দিতে হবে সঠিক।
জি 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 ভাই, দরদাম বলতে এটা দরদাম তো চাইলে 22-23 হাজার ওঠে না ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে 16,500।
16,500।
জি জি ভাই, একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি নিয়ে আসলেন? বিটলের মেয়ে বাচ্চা।
জি জি জি, এটার বয়স আপনার 5 মাস পূর্ণ হয়নি, 5 দিন বাকি আছে।
এটা বয়স কেমন চলে ভাই? 5 দিন বাকি আছে
জি জি, কালারটা দেখছেন আনকমন কালার, ডাব্বা কালার।
মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর মানে কিন্তু।
জি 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 জি, এর একটা বোন ছিল ভাই, বিক্রি করে ফেলাইছি।
জি আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, দরদাম তো চাইলে অনেক চাওয়া যায়, এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি
মাশাআল্লাহ, দেখেন একবারে কিন্তু সাশ্রয়ী মূল্য।
জি জি জি।